আজকের আধুনিক প্রযুক্তি, কম্পিউটার, algebra, optics, medicine এসবের শিকড় গিয়েছিল এক হাজার বছর পেছনে। যখন ইউরোপ ছিল অন্ধকার যুগে, তখন ইসলামী বিশ্ব জ্বলজ্বল করছিল জ্ঞানের আলোয়। এটা ছিল এক সময় যাকে ইতিহাস ডাকে the golden age of Islam, ইসলামী স্বর্ণযুগ। এক সময় যখন মুসলিমরা শুধু ইতিহাস লিখেনি, তারা বিশ্বকে বদলে দিয়েছিল। অষ্টম শতাব্দীতে খলিফা হারুন আল রশিদ বাগদাদে প্রতিষ্ঠা করেন বাইতুল হিকমা, হাউস অফ উইজডম, এক বিশাল গবেষণা কেন্দ্র ও গ্রন্থাগার, যেখানে পৃথিবীর নানা প্রান্তের জ্ঞান একত্র হয়েছিল। এখানে গ্রিক, পারসিক, ভারতীয়, মিশরীয় জ্ঞান অনুবাদ ও বিশ্লেষণ করা হতো। আল মামুন খলিফা সেই জ্ঞান চর্চাকে আরও সম্প্রসারিত করেন। বাগদাদ, কায়রো, কার্ডোভা হয়ে ওঠে বিশ্বের জ্ঞান রাজধানী, যেখানে মুসলিম, খ্রিস্টান, ইহুদি সবাই একসঙ্গে গবেষণা করতেন। তখনকার ইসলামী জগতে ইলম মানে ছিল ইমানেরই এক অংশ। তাদের বিশ্বাস, জ্ঞান অর্জন আল্লাহর সৃষ্টির রহস্য জানার পথ। মুহাম্মদ ইবনে মুসা আল খারিজমি গণিতের ইতিহাসে এক বিপ্লবের নাম। তিনি লিখেছিলেন বই আল কিতাব আল মুখতাসার ফি হিসাব আল জাবার ওয়াল মুকাবালা। এখান থেকেই জন্ম নেয় শব্দটি algebra. তার নাম থেকেই এসেছে শব্দ অ্যালগোরিদম, যা আজকের কম্পিউটারের প্রাণ। তিনি প্রথমবার শূন্য ও দশমিক পদ্ধতির ধারণা দেন। তার গবেষণা ছাড়া আজকের ডিজিটাল পৃথিবী হয়তো অস্তিত্বই পেত না। এছাড়া ইবনে ইউনুস আবিষ্কার করেছিলেন দোলন সময় গণনার যন্ত্র, যার ধারণা পরবর্তীতে ঘড়ির কাঁটায় ব্যবহৃত হয়। আর থাবিত ইবনে কুররা এমন সূত্র দিয়েছিলেন যা আইজ্যাক নিউটনের তিনশো বছর আগে ক্যালকুলাসের ভিত্তি স্থাপন করেছিল। আল বিরুনি ছিলেন এমন বিজ্ঞানী যিনি পৃথিবীর ব্যাসার্ধ নির্ধারণ করেছিলেন মাত্র এক শতাংশ ত্রুটি নিয়ে। এটি ছিল এগারোশো শতকের সবচেয়ে সঠিক পরিমাপ। তিনি প্রথম বলেন পৃথিবী নিজের অক্ষে ঘুরছে, কোপার্নিকাসের আগেই। অন্যদিকে আল হাইথাম ছিলেন আধুনিক অপটিক্সের জনক।
তার বই কিতাব আল মানাজিরে তিনি ব্যাখ্যা করেছিলেন চোখ কিভাবে আলো দেখে। তিনি ক্যামেরা অবস্কিউরার ধারণা দেন, যার ভিত্তিতে পরবর্তীতে জন্ম নেয় ক্যামেরা। ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক কিংবদন্তি। তার বই কানন অফ মেডিসিন আল কানন ফি আল তিব্ব সাতশো বছর ধরে ইউরোপের মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঠ্য বই ছিল। তিনি রোগের সংক্রমণ, শ্বাসযন্ত্র ও মানসিক স্বাস্থ্যের কথা লিখেছিলেন, যখন ইউরোপে ডাক্তাররা ভাবতেন রোগ হল অভিশাপ। তিনি প্রথম বলেছিলেন মানুষের শরীর ও মনের সম্পর্ক আছে। এছাড়া আল রাজি ছিলেন প্রথম চিকিৎসক যিনি চিকেনপক্স ও মিজলস রোগ আলাদা করে শনাক্ত করেছিলেন। তিনি চিকিৎসা যন্ত্র তৈরি করেছিলেন যেগুলোর ধারণা এখনও ব্যবহৃত হয়। আর আল জাহরাউই ছিলেন সার্জারির জনক। তার বানানো সার্জারি যন্ত্রের ছবি আজও মেডিকেল বইয়ে দেখা যায়। আল জাজরি তেরোশো শতাব্দীর এক অসাধারণ প্রকৌশলী। তিনি বানিয়েছিলেন রোবট, ঘড়ি, জলচালিত যন্ত্র, এমনকি স্বয়ংক্রিয় ফোয়ারা। তার Book of Ingenious Mechanical Devices এ পঞ্চাশটিরও বেশি যান্ত্রিক নকশা ছিল। একটি ঘড়ি বানিয়েছিলেন যেখানে মানুষ, সিংহ, পাখি সব একসঙ্গে নড়াচড়া করত সময় অনুযায়ী। এটাই মানব ইতিহাসের প্রথম অ্যানিমেটেড মেশিন। ইসলামী স্বর্ণযুগ ছিল এমন এক সময় যখন জ্ঞান ছিল সীমাহীন, ধর্ম ও বিজ্ঞান ছিল এক সূত্রে গাঁথা। সেই সময়ের মুসলিমরা শুধু জ্ঞান অর্জন করেননি, তারা তা মানবতার কল্যাণে ব্যবহার করেছিলেন। আজকের পৃথিবী প্রতিটি প্রযুক্তি, প্রতিটি হাসপাতাল, প্রতিটি টেলিস্কোপ কোনো না কোনোভাবে সেই সময়ের উত্তরাধিকার বহন করছে। ইতিহাসের প্রতিটি উদ্ভাবনই আলোর পথ দেখিয়েছে ভবিষ্যৎকে। এমন অনুপ্রেরণামূলক ইতিহাস জানতে চাইলে এখনই সোশ্যাল উইন্ডোতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, কারণ পরের গল্পটা হয়তো আরও অজানা, আরও বিস্ময়কর। Social Window ইতিহাসের অজানা দিকের জানালা।